সপ্তম পর্বে আজকে কথা বলবো শিশুর জীবনের প্রথম 1000 দিনে কেন ভিটামিন ডিটা গুরুত্বপূর্ণ, এর অভাব হলে কি হয় এবং কোন খাবার থেকে ও কিভাবে ভিটামিন ডিটা আমরা পেতে পারি। শিশুর হাড়ের বৃদ্ধি ও স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ উপাদান ভিটামিন ডি। বাচ্চার পরবর্তী জীবনের উচ্চতা সঠিক যেন বিকাশ পায় সেজন্য ভিটামিন ডি এর বিকল্প নেই। মা ও শিশুর রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি এবং এটা বজায় রাখার জন্য ভিটামিন ডি অবশ্যই গুরুত্বপূর্ণ। ক্যালসিয়াম পরিশোষণে ভিটামিন ডি সাহায্য করে। যদি শিশুর মধ্যে ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে তার হাড় সরু, ভঙ্গুর এবং অন্য কোনো অসামঞ্জস্যতা দেখা দিতে পারে। তার রিকেটস রোগ হতে পারে। হাড়ের সন্ধিস্থলসমূহে যথাযথ বৃদ্ধি ব্যাহত হতে পারে এবং ফুলে যেতে পারে। শিশুকে পর্যাপ্ত ভিটামিন ডি পাওয়ানোর জন্য সকাল 10টা থেকে দুপুর 3টার মধ্যে টানা 10 থেকে 15 মিনিট তার গায়ে সূর্যের আলোটা লাগতে দিন। ডিমের কুসুম, কলিজা, মায়ের বুকের দুধ থেকে বাচ্চা ভিটামিন ডি পেতে পারে।